কারুর অনুমতি না নিয়ে কৃষি জমি রক্ষা কমিটির নাম দিয়ে সরকারি অফিস খোলা হয়েছে। সেখানে চলছে নানা রকমের বেআইনি কাজকর্ম, আর সেই অফিস বন্ধ করার জন্যই চলছে বিক্ষোভ।
দুবরাজপুর ব্লকে লোবা গ্রাম পঞ্চায়েতে লোবা কৃষি জমি রক্ষা কমিটির সদস্যরা এদিন দুবরাজপুর থানা, দুবরাজপুর বিডিও ও লোবা গ্রাম পঞ্চায়েত জেলাশাসক ও পুলিশ সুপারকে জনগণের স্বাক্ষর দ্বারা একটি অভিযোগপত্র জমা দেন। তাদের অভিযোগ, লোবা এলাকায় বেসরকারি কয়লা উত্তোলনকারী যে সংস্থা রয়েছে তাদের একটি অফিস লোবা পঞ্চায়েতের কাছে আমরি গ্রামে রয়েছে। সেখান থেকে জমি কেনাবেচা সংক্রান্ত নানান রকম বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বলে অভিযোগ। তাদের আরও দাবি, আমরি গ্রামের বেসরকারি কয়লা উত্তোলনকারী সংস্থা অফিসটি বন্ধ করার জন্য লোবা কৃষি জমি রক্ষা কমিটির সদস্যরা এই অভিযোগপত্র বিভিন্ন জায়গায় জমা দেন। পরবর্তীকালে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি ও স্থানীয় আইন শৃঙ্খলার অবনতি সৃষ্টি না হয় সেই কারণেই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে দ্রুত ব্যবস্থা নিতে অনুরোধ জানান কৃষি জমি রক্ষা কমিটির সদস্যরা। তারা আরও জানান, আলোচনা সাপেক্ষ এখানে শিল্প হোক। Bureau report, news Bango time.